Good morning everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে শুরু করলাম আমার ভিডিওটা। তো দেখো, সকালবেলা উঠেই আমি কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েই একটুখানি হরলিক্স খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমি এই যে নেমে পড়েছি কাজে। কাজে বলতে আজকে ভেবেছি মাথায় একটু অ্যালোভেরা দেবো। তো অ্যালোভেরার সাথে অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমি আজকে ভাবলাম যে শুধু অ্যালোভেরাটাই আমি দেবো। আর দেওয়ার আর একটা কারণ হলো আমার মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। আমার এমনিতেই না, আমার এই রোদ্দুর চোখে লাগলে, যেহেতু আমার সাইনাসের প্রবলেম রয়েছে, সেহেতু আমার রোদ্দুর চোখে লাগলে আমার প্রচুর মাথা যন্ত্রণা করে, চোখ ব্যথা করে। আর মানে চশমা তো আমার রয়েছেই, তো আমি ওইটা কি বলতো মাঝে মাঝে পরি, এই যা হয় চশমা পরতে আমার সমস্যা হয়। তো আমি ওই জন্য কী বলতো যখন মানে ঠেলায় পড়ি তখনই ঠিক পরি আমি, তা না হলে খুব একটা পরতে চাই না চশমা, আমার কীরকম একটা বাঁধো বাঁধো লাগে। তাই এখানে দেখছি কাঁটা চামচও পাচ্ছি না, তাই হাত দিয়েই কোনো রকমে আঁচড়ে আঁচড়ে অ্যালোভেরাটাকে দিচ্ছি। আর যেহেতু দুখানা মিক্সারই মালদাতে রয়েছে, এইবারে ভেবেছিলাম আনবো, তো আর আনা মানে আনা হয়নি। তো বর যখন আবার নিতে আসবে তখন বলেছিলাম যে তুমি ওই মিক্সারটা নিয়ে চলে আসবে। আমার মার আবার মিক্সার কাজে লাগে না, মা বলে আমি মিক্সিতে বাটলে মশলা আমার ভালো লাগে না, আমার শিলনোড়াতেই ভালো লাগে। আসলে কি বলো তো, যে যেইভাবে কাজ করে এসেছে তার সেইভাবেই ভালো লাগে। আর এই মিক্সিটা বলতে গেলে একটা কুড়োমের কাজ, বুঝেছো, যতটা কম খাটা যায়। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমোচ্ছে পড়ে পড়ে, এত গরম, সারা রাত ছটপট করেছে, একবার বারান্দা একবার ঘর, ওর খুবই গরম লাগছে, ও শুতে পারছে না। তারপরে না পেরে আমি মাদুর এনে খাটের মধ্যে বিছিয়ে প্রায় তখন দেড়টা দুটো বাজতে যায় তখন এসে ঘুমিয়েছে। আর এই দক্ষিণ পাশের জানলাটা দিয়ে না হাওয়া আসে, কিন্তু এই জালটা লাগিয়ে দিতে হাওয়াটা একটু কম আসছে। আর জালটা না লাগালে না জানলাটা খুলে রাখা যায় না, সবসময় যে ঘরের একটা গরম সেই ভাবটা বেরোয় না। আমাদের যেহেতু বাগান না, প্রচুর সাপ সাপ ঘোরে, আর আমার সাপকে খুব ভয় লাগে। আর সব সময় তো ওই বাগানটা পরিষ্কার করে হয়ে ওঠা মানে ওঠে না, ওই জন্য। আর আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে ঘুম টুম থেকে তুললাম, তুলে আমি স্নান করলাম, করে টোরে তারপরে এই যে মাদের বাড়িতে এসেছি। মা কয়েকটা লিচু দিল, আমি আর মেয়ে বসে বসে খাচ্ছি। তো আমি প্রত্যেক দিনই কী করি জানো, ওইটুকুনিটা মানে বাড়ি থেকে মায়ের বাড়ি আসবো, এসে আমি আবার শাড়িটা চেঞ্জ করে নিই, করে নাইটি পরে নিই। আবার যখন মানে মায়ের বাড়ি থেকে আসি শ্বশুরবাড়িতে, তখন আবার শাড়িটা পরে নিই। আসলে হয়তো কিছুই হবে না, কিন্তু একটা পরে পরে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য আর চট করে চেঞ্জ করতে পারছি না।
তারপরে লিচু টিচু খেয়ে মা তো রান্না করলো কিছুটা, আর আমি রান্নার ভিডিও দেবো বলে মাকে বললাম তুমি সরে আসো, আমার অসুবিধা হবে, আমি নিজেই রান্না করব, নিজেই ভিডিও করব। তো মা প্রথমে একটু নাড়াচ্ছিল রান্নাটা, তারপরে আমি নিজেই পুরোটা করলাম। তারপর না প্রচুর ক্লান্ত লাগছিল, এসে মানে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। মাকে বললাম তোমাদের ঘরে খাবো না, তুমি চলো আমাদের ঘরে গিয়ে খাবো। মা সমস্ত খাবার টাবার গুছিয়ে মা আর আমি নিয়ে চলে আসলাম, এসে খেলাম বাড়িতে এসে, মানে শ্বশুরবাড়িতে এসে খেলাম। খেয়ে দিয়ে মা আমি বাবা সবাই মিলে শুয়ে পড়েছি। ঘুম থেকে উঠে মা এখন এই যে দুধ দিয়ে গেল, মানে প্যাকেটের দুধ। এখানে আমাদের এখানে না আবার ছোটো একটা আড়াইশো দুধের প্যাকেট পাওয়া যায়, যেটা মালদাতে পাওয়া যায় না। তো মা গরুর দুধ নেয় বাবার জন্য। তো মা বলছে মেয়েকেও খাওয়ার, যেহেতু অ্যালার্জি তো ওর গরুর দুধটা বন্ধ করে দিয়েছি। ওর বাবা বলল যে দিও না গরুর দুধ, তুমি ওই প্যাকেটের দুধই এনে খাওয়াও। তো আড়াইশো দুধ ওর হয়ে যাবে, হয়ে কোনো সময় খায় আড়াইশো দুধ, কোনো সময় আবার খায় না। তো দুধ টুধ খেলো, আমিও একটু হরলিক্স বানিয়ে খেলাম। খেয়ে দিয়ে ওর এখন বায়না মাকে, মার সাথে কখন কথা হয়েছে যে মা ওকে আইসক্রিম কিনে দেবে। তো মা দেখি দোকানে নিয়ে গেল। প্রথমে তো মা আমাকে বলল চ একটু দরকার আছে, আমি একটু একটু সোনার দোকানে যাব। তো সেই কথা অনুযায়ী আমি মার সাথে বেরালাম। প্রথমে আমি মাকে বললাম তাহলে চলো আমারও কিছু দরকার আছে, আমি যাব। তো ভেবেছিলাম মেয়ের জন্য রুপোর চুড়ি বানাবো। সে মেয়ে মাকে অনেক দিন আগে বলেছিলাম, মাকে বলেছিলাম যে মা তুমি মেয়েকে জামা কাপড় টাপড় কিছু কিনে দেবে না, তুমি দুটো রুপোর চুড়ি মেয়েকে দিও। তো মা তো মেয়েকে তোমার ষষ্ঠীতে জামা দিয়েছেই, আর তোমার এই চুড়ি দুটো বানাতে মা বলল চ চুড়ি দুটো আমি বানিয়ে দেবো মেয়েকে। তো মা ওই নিয়ে যাচ্ছে। আর এই দেখো এইদিকে আইসক্রিম খাবে বলে ও পছন্দ করছে, মানে আমি যে পছন্দ করব সেটা হচ্ছে না, আর মাও পছন্দ করছে না যে আমি পেছন থেকে কোনো কথা বলি। তো যা হয় নাতি নাতনি থাকলে যা হয়। আর মা ওকে একটু বেশি ভালোবাসে, যেহেতু ও একা তো, আর আমাদের বাড়িতে ছোটো বাচ্চা বলে কেউ নেই। তো মা ওকে খুবই ভালোবাসে, খুব আদর করে। ও যদি কোনো অন্যায়ও করে মা চট করে ওকে কিছু বলতে চায় না। তো আর এইদিকে দেখো মা বলছে তুইও একটা নিয়ে নে। তাই বললাম না আমি আইসক্রিম নেবো না। তো মা জোর করে আমি আমাকে দিচ্ছিল, আমি আবার একটা কম দামের আইসক্রিম নিলাম, যাতে মার যাতে মনে খারাপ না লাগে। তো সেই আইসক্রিমটা কী হলো রাস্তায়, মানে ও তো দাঁড়িয়ে মেয়ে, আমি জানি রাস্তায় দাঁড়িয়ে ও খেতে পারবে না। অর্ধেক আইসক্রিম কোনো রকমে খেলো, অর্ধেকটা গলে গলে পড়ে গেল। আইসক্রিমটা এত ভালো ছিল, মানে পুরো মুখে দিলে না একদম পুরো মিলিয়ে যাচ্ছে আইসক্রিমটা, কিন্তু আইসক্রিমটা কাঠি আইসক্রিম ছিল, মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিলো ম্যাঙ্গো আইসক্রিমটা। তো ওর খুবই অসুবিধা হচ্ছিলো। ও তখন বুঝলো না এটা বাড়ি যাওয়ার সময় খেলে হয়তো ভালো হতো। আর এদিকে দেখো মা যেই সব মানে যেই দোকান দিয়ে পাড়ার যেই দোকান দিয়ে সমস্ত জিনিস টিনিস বানায়, তো মা বানায় বলতে ঠাকুরের জিনিসই বানায়। আর এদিকে দেখো সেই দোকানটাতেই নিয়ে এসেছে। তো মা প্রথমে বলল যে মেয়ের জন্য চুড়ি দেখ, ওই চুড়িগুলো দেখছিলাম, তো অত রূপো দিয়ে বেশ বেশ একটা ভালো লাগছিল না। আর তারপরে ও যেহেতু স্কুলে যায় তো ওকে চুড়ি পরতেই বারণ করে। তবে মা বলছে হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। ওর বাবাও বলছিল যে মেয়ের হাতটা ফাঁকা লাগছে। তো মা তারপরে কী করলো, ওই তিন ধাতুর যে চুড়িগুলো আছে ওগুলোই মা দিল। আসলে মার কাছে, আমার কাছেও অনেক কটা রূপো রয়েছে, মার কাছেও রূপো রয়েছে। তো মা বলছিলো এটা রূপো দিয়ে দিলেই হয়ে যাবে, আর পয়সা দিতে লাগবে না। তো রূপো দিয়েই মা বানিয়ে দিয়েছে। আর এদিকে দেখো লকেটটা মা দেখে গেছিলো, খুব ভালো লাগছিলো। মা বলছে দেখ লকেটটা, এই লকেটটা আমি আমার কানের একটা দিয়ে মানে আমার মেয়েকে দেবে। আমি বললাম তোমার কানের টানের কিচ্ছু ভাঙতে হবে না, তুমি রাখো, ওর লকেট আছে, এত লকেট দিয়ে ও কী করবে। আসলে কি জানো তো, আমরা কোথাও সেরকম যাওয়াও হয় না অনুষ্ঠান বাড়িতে, আর সেরকম সোনার জিনিস পরাও হয় না। আর আমার খুব ভয়ও লাগে, আর আমার বড় খুব ভয় পায় সোনার জিনিস পরে কোথাও দূরে যেতে, মানে ও তো নিয়েই যাবে না কোনো দূরের নেমন্তন্ন থাকলে সোনার জিনিস পরে। ও বলে সিম্পলের মধ্যে সাজো, তাতেই ভালো লাগছে। ও ভয় পায় যে বলে ওইটুকুনি সোনার জন্য জানো কত কিছু হতে পারে, মানে আঘাত আসতে পারে শরীরে মানুষের। ওই জন্য ও বাড়িতে যখন অনুষ্ঠান থাকে আমাদের বাড়িতে, তখনই একমাত্র মানে পারমিশন দেয় সোনার জিনিস পরবার জন্য বেশি করে। তা না হলেও ও একদমই পারমিশন দেয় না, সোনার জিনিস আগে খুলিয়ে নেয় তারপরে ও নিয়ে যায়, এরকমটা। আর এইদিকে দেখো, এই দেখো মেয়ের খুঁজে খুঁজে তিনটে চুড়িই মাত্র পেলাম, তিনখানা সেট, আরও রয়েছে কোথায় খুঁজে পাচ্ছি না। আর অনেক মেয়ের হার রয়েছে, তারপরে বাজু টাজু অনেক কিছু রয়েছে, ও অন্নপ্রাশনে পেয়েছিল প্রচুর। আর এই বালা দুটো এত সুন্দর লাগছে, এই বালা দুটো না আমার মায়ের বিয়ের আগের বালা, তো আমিও পরেছিলাম কিছুদিন বিয়ের আগে, তো খুব সুন্দর লাগছে বালা দুটো। তো মা বলল এই বালা দুটোকে আমি আর রাখবো না, তুই ভেঙে নে। মা প্রচুর জিনিস এরকম ভেঙে ভেঙে দিয়ে দিয়েছে, কারণ যেহেতু আগেকার পুরনো জিনিস, রূপোটা তো কোনো ব্যাপার না, মা এরকম সোনার জিনিস মার হরেক রকমের কানের ছিল। তো মা কিছু কানের আমাকে দিয়েছিল শাখা বাঁধাবার জন্য, তো তখন আমি শাখা বাঁধিয়েছিলাম। তো আর মা আরও কানের রয়েছে, মা বলছে ওই কানেরগুলো নিয়ে তুই তোর মতো করে ডিজাইন করে বানিয়ে নে। তো পুরনো কানেরগুলোর ডিজাইন না খুবই ভালো লাগে, তো আমি আর ভাঙিনি, বড় ভাঙতে দেয়নি, বলছে থাক ওগুলো স্মৃতি হিসাবে, সব কিছু ভেঙে দিলে হয় না। তো আমিও ওর কথা মতো ভাবলাম না, সব কিছু ভাঙলে পুরনো স্মৃতি আর কিছুই থাকবে না, মার চিহ্ন, তো ওইগুলোকে রেখে দিলাম।
তারপরে দেখো এখানে আমি মেয়ের খেলনা বাটি এনে দিয়েছি। মাদের বাড়িতে না খেলনা অনেক ছিল, সব ভাঙাচোরা খেলনা ছিল ছোটোবেলার, মানে ভেঙে চুরে গেছে, বাবা ওগুলোকে সব ফেলে দিয়েছে। আর ও একদম ভালো লাগছে না, ও বোর হচ্ছে, ও মানে কী দিয়ে খেলবে কী দিয়ে খেলবে। তারপরে মা বলল ওই দোকান থেকে যা খেলনা আন, একদম বাড়ির সামনেই দোকানটা, ওখান থেকে আবার মেয়ের জন্য খেলনা এনে দিলাম। তো খেলনাগুলো খুলে দিচ্ছি, ভালোও লাগছে। আমাদের সময় না এ সমস্ত খেলনা তো ছিল না, মা পুতুলের জামা কাপড় সুন্দর সুন্দর বানিয়ে দিত, তারপরে পুঁতি দিয়ে হার ঠার বানিয়ে দিত, ওই সমস্তই খেলতাম, পুতুল খেলতাম। তারপরে ছোটো ছোটো কাঁথা জামা কাপড় নানা রকমের জিনিস বানিয়ে দিত, ওগুলো দিয়ে খেলতাম। আর এদের সময় এইগুলো। আগে তো আমার মা একদমই আমাদের কিছু দোকান থেকে কিনে দিত না, কিন্তু মেয়ের বেলা একদম উল্টো, ও যেটা চায় সেটাই দেয় ওকে। বলে তোদের বেলা দিইনি, খুবই খারাপ করেছি, কিন্তু ওকে আমি সমস্তটাই দেবো, যতটা আমার সামর্থ্য সামর্থ্য অনুযায়ী ওকে আমি দেবো। আর আমার মেয়ে বায়না করে না বলে আমার মা ওকে যেটা চায় সেটাই দিতে চায়।
তো তোমরা তো দেখতেই পেলে যে মেয়ের চুড়ি বানাতে দিয়ে এসেছি। মেয়ের চুড়ির সাথে সাথে একটা নুপুরও বানাতে দিয়ে এসেছি। আসলে মার হাতের বালা দুটো না এত ভারী, তো আর মেয়ের ওই তিনটে চুড়ি দিয়েছি, আর ওইগুলো মিলে না মেয়ের নুপুরটাও হয়ে গেছে, আর মেয়ের তিন ধাতুর চুড়িটাও হয়ে গেছে। তা প্রথমে ওই নুপুরটা নিতে চাইছিলাম না, ওর নুপুর রয়েছে, একটা সুন্দর নুপুর রয়েছে, কিন্তু একটু ছোট হয়ে গেছে, ওইটাই ভেবেছিলাম যে একটু বড় করে দেবো। তো মা বলল যে ওইটা থাক, তোকে আমি আর একটা নুপুর দিচ্ছি, ওইটা মেয়েকে পরাবি। আর নুপুরটা না খুবই সুন্দর, আসলে তোমাদের সাথে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ছোট বাচ্চাদের পায়ে পা ভর্তি নুপুর পরবে, খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু আমার মেয়ে না একদমই পরতে চায় না, কিছুক্ষণ পরে হয়তো এক্ষুনি পরালে কিছুক্ষণ বাদে বলবে কি খুলে দাও, আমার ভালো লাগছে না, অস্বস্তি করছে। যেমন চুড়িটা এনেছি, চুড়িটা পরিয়েছি, চুড়িটা ও বারবার চেষ্টা করছে হাত থেকে খুলে খুলে ফেলে দেওয়ার। প্রথমেটা না এরকম করতো না, যেহেতু ধরো এক বছর ধরে, প্রায় এক বছর ধরে ওর হাতে চুড়ি টুড়ি কিচ্ছু নেই, ও ওই জন্য কিছুই পরতে চায় না। মানে গলায় ওকে হাত দিলে ও বিরক্ত বোধ করে। এমনি ছোট্ট থেকেই কোনো দিন না, ও ছোটোবেলায় এতটাই নাদুস নুদুস ছিল, তো ওকে ধরো ওই তোমার ওই বাজু আছে, বাজু পরাবার চেষ্টা করতাম, কিছুতেই বাজু পরতে চাই মানে চাইতো না, একদমই বাজুটা পরতে চাইতো না। আর ছোট বাচ্চাদের দেখবে যে মোটা সোটা থাকলে বাজু টাজু পরলে, বাজু কোমরের গোট পরলে বেশ ভালো লাগে। তো ও পরতো না, আমার খুব ভালো লাগতো, ইচ্ছে করতো পরাতে, পরতো না। ওর অনেকগুলো বাজু, গলার চেন, মানে অনেকটা জমে রয়েছে, ওগুলো না মনও চায় না ভাঙতে, কিছু করতে। তো আমি চেষ্টা করি ছোট বাচ্চাদের কোনো অনুষ্ঠান পড়লে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আর এখানে এসে তোমাদেরকে তো আগেই বলেছি আগের ভিডিওতে, একটুখানি ভিডিও করতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে প্রচুর। কারণ বর যেহেতু সব সময় মানে বেশিরভাগ সময়টাতেই বলবো ও আমাকে ভিডিও করে দেয়, আর এখানে এসে আমি একা একা পারছি না। ধরো কোনো বালিশের মধ্যে রেখে বা কোনো জায়গায় রেখে আমাকে ভিডিও করতে হচ্ছে, ফোনটা না ধুম করে পড়ে যাচ্ছে, তো অসুবিধা হচ্ছে বলেই ভিডিও আমি দিতে পারছি না ঠিকঠাক করে। তো তোমরা অবশ্যই আমাকে ভুলে যেও না, ভিডিও দেখো। আর চুড়িটা আর পায়ের নুপুরটা তোমাদেরকে আমি দেখাবো। চুড়ির চুড়িটা তো নিয়ে এসেছি, তোমাদেরকে আমি চুড়িটা অবশ্যই দেখাবো। তো পায়ের নুপুরটা যখন আনবো তখন দেখাবো। মানে খুবই ভালো লাগছে, সেরকম একটা ডিজাইন না, কিন্তু খুবই ভালো লাগছে পায়ের নুপুরটা। তো এইটুখানি ব্যাস, আর কিছু না। তো তোমরা আবারও বলছি, তোমরা একদমই ভুলে যেও না ভিডিও কম দিচ্ছি বলে। তোমরা দেখো ভিডিও, কারণ কষ্ট করে ভিডিও করলে কেউ না দেখলে খুব খারাপ লাগে। তো তোমরা পাশে থেকো, এইটুখানি বলবো, আর কিছু বলছি না। একটু পাশে থেকো, দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা। তোমরা অবশ্যই এই গরমে সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রচুর প্রচুর জল খাও, নিজেদের কেয়ার নাও একটু করে, যেটা আমি একদমই নিই না। তোমরা অবশ্যই একটু ভালো থাকো। তো চলো আজকের মতো এখানেই আমি তোমাদেরকে টাটা করছি, গুড নাইট করছি। চলো আজকের মতো টাটা।